অপু ভাই, তুমি ওটা লোভ অপু ভাই তুমি ওটা লোভ করো না, ওটা লোভ যদি তুমি করো তাহলে তোমার চেহারা দিন দিন শুকাই যাবে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
বাচ্চার মা হওয়া লাগে হবো সমস্যা কি?
আরে আপু, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অলরেডি তিন বাচ্চার গাই গরু। একটা মেয়ে কতটুকু লোভী হলে এইরকম একটা গরুর মতো চেহারার মানুষকে টাকার লোভে বিয়ে করতে পারে।
আজকের ঘটনা কি?
আজকের ঘটনা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমি তরতাজা একটা মানুষকে গরু বানাই দেব।
তোর মাথা নষ্ট।
কিন্তু ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে আমার একটা কথা আছে, সেটা হচ্ছে আমি পড়াশোনা, ঘোরাফেরা, হাগা মতা বাদ দিয়ে, সবকিছু বাদ দিয়ে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারা বাদ দিয়ে, প্রেম প্রীতি করা বাদ দিয়ে, ডেট করা বাদ দিয়ে, সবকিছু বাদ দিয়ে আমি ভিডিও তৈরি করি শুধুমাত্র তোমাদেরকে এন্টারটেইনমেন্ট করার জন্য। সো তাড়াতাড়ি তোমাদের সবার প্রিয় জাতির ভাইয়া ইন্ড ভাইয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
শাকিব খানের সাথে সবার কাজ করার স্বপ্ন, তোমার সাথে থাকবে আমার কাজ করার স্বপ্ন।
রুকো যারা।
আচ্ছা তুই বল, শাকিব খান এবং আফরান নিশো এই দুইজনের ভিতরে কে বোকা, কে নির্বোধ, কার মাথায় বুদ্ধি কম, কে গরু? কেন শাকিব খান, ওর মাথায় একটু বুদ্ধি কম। হ্যাঁ, শাকিব খান না, আফরান নিশো হচ্ছে বোকা। বলিস কি? প্রমাণ দে। ওকে ঠিক আছে, আমি এবং আমরা এবং তোমরা সবাই জানি শাকিব খান হচ্ছে বাংলাদেশের কিং খান, মেগাস্টার, সুপারস্টার। এক কথায় বলতে গেলে বাংলা চলচ্চিত্র জগতের উজ্জ্বল নক্ষত্র হচ্ছে বাংলাদেশের কিং খান ওরফে শাকিব খান।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সবকিছু আমি বুঝলাম, কিন্তু এখানে আফরান নিশো বোকা হলো কেমনে?
শাকিব খানের সাথে সবার কাজ করার স্বপ্ন, তোমার সাথে থাকবে আমার কাজ করার স্বপ্ন।
কি একটা অপমানটাই না করলো তাসনিয়া ফারিন আপা আফরান নিশোকে, তাও আবার সবার সামনে।
আচ্ছা ঠিক আছে, তাহলে রিকোয়েস্ট করো, সুন্দর করে রিকোয়েস্ট করো।
হ্যাঁ ভাইয়া প্লিজ, আপনার নেক্সট ছবিতে কি মানে আমি একটা অডিশন দিতে পারি?
দেখছেন তাসনিয়া ফারিন আপা কামটা করলো কি?
নেক্সট ছবিতে কি মানে আমি একটা অডিশন দিতে পারি?
তোমার অডিশন লাগবে না।
ভাই রে ভাই, তাসনিয়া ফারিন আপা দেখেছি খুব চালাক, সুযোগে সৎ ব্যবহার করে নিল। এর পরে হয়তো নেক্সটে হয়তো শাকিব খানের সাথে তাসনিয়া ফারিন আপাই নায়িকা হয়ে যাবি।
তোমার অডিশন লাগবে না, এমনিতেই কাজ করে নিলাম।
Thank you so much.
এটাই হচ্ছে পুরুষ মানুষের চুপ থাকার পাওয়ার, এবং এইটাই বেশ ভালোভাবে প্রমাণ করে দিয়েছে আমাদের বাংলাদেশের king Khan, megastar, superstar, Bangla industry জগতের রাজা, সে হচ্ছে শাকিব খান।
ভাই পাম কি বেশি হয়ে গেল? সরি। আফরান নিশো শাকিব খানের পিছনে এমন ভাবে লেগেছিল, বিভিন্ন অনুষ্ঠানে এবং বিভিন্ন জায়গায় শাকিব খানের দুইটা বউ এবং শাকিব খানের দুইটা বাচ্চা এবং শাকিব খান দুইটা বিয়ে চুপি সারে করাতে এইটা নিয়ে আফরান নিশো বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্নভাবে মজা নেওয়া শুরু করে দিয়েছিল।
নিজের চেনা মুখগুলোকেই পাল্টে যেতে দেখেছি, অবাক হয়েছি, দুঃখিত হয়েছি, ভেবেছি হয়তো এখানেই শেষ, ইতি টানতে হবে।
যখন আফরান নিশো দেখলো শাকিব খানের পিছনে লেগে কোনো কাজ হবে না, তার পিছনে নাড়া দিয়ে কোনো কিচ্ছু হবে না, সে উপরে উঠতে পারবে না, শাকিব খানের জায়গা নিতে পারবে না,
ভেবেছি যাওয়ার আগে লাস্ট একটা ট্রাই তো করে যাই, এতগুলো বছর মানুষগুলো আমাকে ভালোবাসলো, একটা ট্রাই করে যাই।
কিন্তু যখন দেখলো শাকিব খানের পিছনে লেগে কোনো কাজ হবে না, তখন আফরান নিশো চুপি সারে তাদের দুইজনের ভিতরে যত ক্যাসাল, যত ঝামেলা ছিল সবকিছু মিউচুয়াল হয়ে তাণ্ডব সিনেমাতে শুটিং করলো শাকিব খানের সাথে। এতে প্রমাণ হয়ে গেল শাকিব খান থেকেও আফরান নিশো টপ লেভেলের, দ্বিগুণ লেভেলের একটা বোকা, একটা গরুর নির্ভর, তার মাথায় কোনো বুদ্ধি নাই। হুম, বুঝতে পারছি, তুই ঠিকই বলেছিস, শাকিব খান ঠিকই আছে, আফরান নিশো হচ্ছে বেশি বোকা, I mean গরু।
তুমি কি মামুনকে ছেড়ে আমার অসীম করে আসতে পারবে না?
না ডিপজল ভাই, ওই কলে টিপ দিলে পানি পড়ে না, ওই কলে টিপ দিলে ঘষা দিলে আমাদের বাংলাদেশে একটা আলাদিনের জিন আছে, তার পাশায় ঘষা দিলে টেকা পয়সা সোনা দানা হিরে জহরত
তোমারও তো তিন বেলা খাওয়াইতে পারবো না, কিন্তু
এই সব কিছু তার পাশা দিয়ে ঝরঝর ঝরঝর করে পড়ে। উড়িষ্যা, তুই বলিস কি? কে সেই ব্যক্তি? আমাকে একটু বল, আমার অনেক টাকা পয়সার দরকার। তুই পাত্তা পাবি না, কারণ অলরেডি তার পিছনে অনেকগুলো ছেলেপেলে ঘুরতেছে, সে একটা নতুন একটা বলদ পাইছে।
বললো বিশ তালা কি বিশ তালা থেকে কেন ভাই, আমার জন্য কেন মরতে হবে?
বিশতলা বিল্ডিং থেকে লাফ দিচ্ছিলাম আমি।
কোনো দরকার।
আসলে ওর কাছে এরাই আসে যাদের মাথায় কোনো বুদ্ধি নেই, যাদের মাথায় কোনো জ্ঞান নেই, যাদের মাথায় কোনো বোধ বুদ্ধি নেই, তারাই আসে ওর কাছে শুধুমাত্র ঘষা খাওয়ার জন্য, টাকা লওয়ার জন্য, টাকার লোভে আসে।
তোমারও তো তিন বেলা খাওয়াইতে পারবো না, কিন্তু দুই বেলা তো খাওয়াইতে পারবো। তুমি থাকতে পারবে না আমার কাছে?
ওই শালা তো একটা আসলে একটা গরু, ওর মাথায় কোনো বোধ বুদ্ধি নাই, ও একটা দামড়া হয়ে একটা গাই গরুর পেছনে ছুটিচ্ছে।
বললো বিশ তালা কি বিশ তালা থেকে কেন ভাই, আমার জন্য কেন মরতে হবে?
বিশতলা বিল্ডিং থেকে লাফ দিচ্ছিলাম আমি।
কোনো দরকার নাই, বেঁচে থাকো।
আমি তোমাকে ভালোবাসি।
আরে হবে, আরে টাকা পয়সার লোভী মামুনের মতো একটা দামড়া গরুরে বলদ বানিয়ে আজকে তাকে ছেড়ে দিয়েছে ঘোড়া মাঠে। সে একটা দামড়া গরু হয়ে বলদের মতো গাই গরুর মতো পথে ঘাটে ঘুরতেছে প্রিন্স মামুন।
বাস্তবে তো আর সব সম্ভব হয় না।
নারী জাতি খুব ভয়ঙ্কর ভাই, সাবধানে থাকিস।
মেইন স্ট্রিমে আসার তো একটা স্বপ্ন আছেই, বড় পর্দায় কাজ করার একটা স্বপ্ন আছে,
অসম্ভব বলদ্দা, অসম্ভব, সরি অসম্ভব মামুন্দা, অসম্ভব। তুমি যদি বাংলাদেশের বড় পর্দার সুপারস্টার হও তাহলে আমাদের বাংলাদেশের, আমাদের বগুড়া জেলার গর্ব হিরো আলম হয়ে যাবে বলিউডের হলিউডের super is the in the king of the world. এইটা আবার কেমন ইংলিশ? এইটা আমার নিজস্ব ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে তৈরি করা ইংলিশ।
বড় পর্দায় কাজ করার একটা স্বপ্ন আছে। আমি নিজেকে বড় পর্দায় দেখতে চাই,
না ভাই, তুমি স্বপ্ন এটা দেখতেছো ওইটা তোমার ঘরের চার দেওয়ালের মাঝেই রাখো, কারণ তোমার আর লায়লার সিনেমা দেখতে দেখতে বাংলাদেশের মানুষ, ছেলে পেলে পোলাপান, ছেলে মেয়ে, বুড়ো মানুষ, ছুরি মানুষ যারা আছে সবাই অতিষ্ঠ হয়ে গেছে।
আমি নিজেকে বড় পর্দায় দেখতে চাই, যেখানে আমার মা সিনেমা হলে আমার মুভি দেখবে, তালি বাজাবে।
হ্যাঁ, আমিও শুনছি এই ছেলের কথা। ইউটিউবে গেলেই মামুন লায়লা, টিকটকে গেলেই মামুন লায়লা, ফেসবুকে গেলেই মামুন লায়লা, ইনস্টাগ্রামে গেলেই মামুন লায়লা। এই দুইজনের সিনেমা দেখতে দেখতে পাবলিক আসলেই অসুস্থ, পাবলিক একদম বিরক্তিকর হয়ে গেছে। আর এ বলতিছে যে বড় পর্দায় অভিনয় করবি। প্রেম আমার, ও প্রেম আমার। এটা গো, দেখতে শুনতে তো তুই ভালোই, দেখে তো মনে হচ্ছে অনেকগুলো প্রেম করিস। তুই আবার ছাকা খাওয়া গান গাইস কা? কয়টা প্রেম করিস তুই? না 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 বন্ধু, আমাকে কোনো মেয়ে চয়েস করে না। কেন? কারণ আমাকে মেয়েরা গরু, গাধা, ছাগল, পাগল, আমি কথা বলতে পারি না, আমি গুছিয়ে কথা বলতে পারি না, এর জন্য আমাকে কোনো মেয়ে চয়েস করে না। পছন্দের কেউ নাই? হ্যাঁ, তা আছে অবশ্য একজন, আর সে হচ্ছে পরিমনি। এ হচ্ছে আমাদের বাংলাদেশের সোনামণি থুক্কু, এ হচ্ছে আমাদের বাংলাদেশের পরিমণি ওরফে সোনামণি তরফে বাংলাদেশের একটা গাই গরু। কিন্তু তাকে গরু বলার কারণ,
শয়তানের।
একটা মেয়ে হয়ে এরকম গাই গরুর মতো খায়। হ, শুধু তাই নয়, এই গাই গরু অনেক দামরা গরুরে খাইয়া ছাইরা দিছে।
কি মানুষ রে বাবা, ছি।
আর এই জন্য ও আমার পছন্দের লিস্টে নাই, কারণ ও লোড আমি নিতে পারবো না, কারণ আমি হচ্ছে একটা শিশু।
ধরো ধরো, একটু গোবর বানাও।
এটা দিয়ে
সত্যি কথা ভাই, আমি যেটা বলতেছি আমি মন থেকে বলতেছি, ওই মেয়েটারে দেখার পরে আমার মনে ধরছিল।
এটা দিয়ে কি করে বলো তো? এটা দিয়ে কি করে বলো তো?
কিন্তু ওইটা দেখার পরে আমার মনটা নষ্ট হয়ে গেল, মনটা ভেঙে চুরমার হয়ে গেল। কারণ ওই গাই গরু টাকার জন্য সবকিছু করতে পারে।
এটা দিয়ে কি করে বলো তো? এটা দিয়ে কি করে বলো তো?
এটা দিয়ে
ওইটা দিয়ে আপনার মতো আজাইরা মার্কার কন্টেন্ট ক্রিয়েটরের এবং আপনার বাবার মাথাটা ফাটান লাগবে।
এটাকে বলে গইডা। কি এটা?
গইডা।
It's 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 গইডা।
It's গইডা।
হ্যাঁ, আমাকে যে ব্লক দিছিলা ইনবক্সে, আজকে কেমন লাগতেছে আমাকে বিয়ে করে? হ্যাঁ, কথায় কথায় আর মেসেজে ইনবক্সে ব্লক দিবা? হ্যাঁ
তাই বলে গরুর গু, এটা কোনো কথা হলো ভাই? তাই বলে আজকালকার ছেলেপেলেরা গরুর গোবর দিয়ে মানে গরুর ঘুটা নাইরা লিবি, এইরকম যুগ কি আর আছে? আসলে কি আর কমো, এইরকম একটা বলদ মার্কা, এরকম একটা গাই গরুর একদম টপ লেভেলের গরু বানিয়ে দিল এই মায়াটারে।
কি মানুষ রে বাবা, ছি।
Bro, it's goida. Oh my god. It's goida. Oh my god. Oh my god.
সত্যি কথা গাইস, এইরকম একটা সুন্দরী বউ থাকলে মাথায় করে রাখতাম, ওই গরুর গোবর গুল দিতাম আমি। আর এই কথাটা আসতে বলতেছি কারণ আমার বাসায় আব্বু আম্মু আছে, আব্বু আম্মু আছে।
আমার কাছে স্বামী স্ত্রী মানে হলো দুজন ভালো বন্ধু।
হ্যাঁ, কি বলিস রে ভাই?
যারা একে অপরের সুখ দুঃখ ভাগ করে নিতে।
আমি তো জানি স্বামী হচ্ছে ছেলে আর মেয়ে হচ্ছে বউ। কি আর কমু ভাই, এরা তো পুরুষ জাতির একটা কলঙ্ক, আর এই পুরুষ জাতিকে একদম গরু বানায় দিচ্ছে ভাই। এদের মতো যারা সমকামিতা করিচ্ছে এদেরকে ফিজিওথেরাপি দেওয়া উচিত।
মনের ভেতর থাকে অনেকটা জায়গা জুড়ে।
এটা হচ্ছে কলা, এটা হচ্ছে কলা, এই দুই কলা দিয়ে কেমনি কি ওদেরকে ঠিক করার জন্য আপনাকে আমার কাজ করতে হবে, সেটা হচ্ছে এই ডিম থেরাপি। এটা হচ্ছে গরম ডিম, এটা হচ্ছে সেদ্ধ ডিম। এই দুটো অ্যাডজাস্ট করে মিক্স করে তাদের পেছন দিয়ে দেওয়া উচিত।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তোরে না তুললে মামলা তুলবি না তুই। আমারে কথা আমার তুই অনলাইনে কবি।
মামুনকে দেখে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে এখন অঙ্কা করিস কে, ক্যাঙ্কা লাগে, অঙ্কা করিস কে, ক্যাঙ্কা লাগে।
তোরে না তুললে তোরে না মামলা তুলবি না তুই।
তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো এপিসোডে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখনো পর্যন্ত তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর এদের মধ্যে দাঁড়া, আর এদের ভিতরে কাকে তোমার বলদ মনে হচ্ছে, কাকে তোমার বোকা মনে হচ্ছে, কাকে তোমার সবথেকে পৃথিবীর শ্রেষ্ঠ গরু মনে হচ্ছে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে বলে দাও, কারণ তাকে নিয়ে নেক্সট এপিসোড আসতে চলছে। আজকের মনে বিদায় নিচ্ছি, বাই,
গুড বাই গয়া।
সরি, আমি মানে একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের নায়ক, নাটক জগতের কিং, নাটক জগতের সুপারস্টার, সেটা হচ্ছে নায়ক জোভান। জোভান ভাইকে একটু আমি লাগাবো, মানে চতুর্দিক দিয়ে লাগাবো। তো এই ভিডিওটি আসতে চলেছে, তার একটা নতুন নাটক এসেছে, সেটা হচ্ছে আশিকি, গরিবের নায়ক, গরিবের আহ